পরকীয়া প্রেমে হাবুডুবু খেয়ে সরকারি জলের পাম্পের চাকুরি ফেলে দুই সন্তানের জননীকে নিয়ে উধাও কমলাসাগর চা বাগান এলাকার নামধারী বিজেপি নেতা তথা পাম্প অপারেটর সঞ্জিত উরাং। আর সেই জলের পাম্প বকলমে একটি যুবকের হাতে দিয়ে বারবার নষ্ট করে যাচ্ছে, যার সেই দলের পাম্পটি, যার পরিপ্রেক্ষিতে ওই এলাকার জনগণ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে। জানা যায়, কমলাসাগর চা বাগান এলাকার নামধারী চুনোপুটি বিজেপি নেতা বলে পরিচিত সঞ্জিত উরাং বকলমে শিক্ষিত। ওই এলাকার কিছু চুনোপুটি নেতার হাত ধরে জলের পাম্পের অপারেটরের চাকরিটা হাতিয়ে নেয়। আর সেই চাকরিটা পাওয়ার পর তার সঙ্গে আর কে বা লাগে। একই এলাকার রাজমিস্ত্রি নিরঞ্জন মুন্ডার স্ত্রীর সাথে অবৈধ পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে। যদিও সেই মহিলার 8 বছরের এক ছেলে এবং 12 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। গত কয়েকদিন পূর্বে পাম্প অপারেটর সঞ্জিত উরাং সেই মহিলাকে ফুসলিয়ে বন্ধন থেকে নেওয়া 2 লক্ষ টাকা এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে বামুটিয়া তালতলা পালিয়ে যায়। জানা যায়, সঞ্জিত উরাং অপারেটরের কাজ বাদ দিয়ে সেই মহিলাকে নিয়ে বামুটিয়া তালতলা এক বাড়িতে ফষ্টি নষ্টি করে ফেসবুকে ছবি পোস্ট করে যাচ্ছে। আর সেই ছবি দেখে সেই গৃহবধূর স্বামী নিরঞ্জন মুন্ডা পাগল হয়ে ঘোরাফেরা করছে। আরও অভিযোগ, সঞ্জিত উরাং নেতাদের দাপট দেখিয়ে মহিলা স্বামীকে বারবার হুমকি দিয়ে আসতে, যাতে করে কিছু বলতে সাহস না পায়। এদিকে বন্ধন ব্যাংক থেকে 2 লক্ষ টাকা তোলার নিরঞ্জন মুন্ডার বাড়িতে যখন বন্ধন কর্মীরা আসে, তখন তিনি টাকা না দিতে পারায় বন্ধন কর্মীরা মধুপুর থানায় নিরঞ্জন মুন্ডার বিরুদ্ধে মামলা দায়ের করে। কিন্তু কি করে টাকা দিবে নিরঞ্জন মুন্ডা? সে টাকা তো নিয়ে গেল তার স্ত্রী বাসনা মুন্ডা পরপুরুষের প্রেমে হাবুডুবু খেয়ে। এদিকে জানা যায়, সেই জলের পাম্পটি ওই এলাকারই বাবুই উরাং নামে এক যুবক দিয়ে প্রায় সময় চালাচ্ছে, কিন্তু সেই জলের পাম্পটি না চালাতে পারায় প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। এদিকে গৃহবধূ স্বামী নিরঞ্জন মুন্ডা স্থানীয় পঞ্চায়েত সদস্য সুধন দেববর্মাকে তার স্ত্রীর ব্যাপারে সমস্ত ঘটনা জানালে সঞ্জিত উরাং কোনো পাত্তাই দিচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে এক প্রকার পঞ্চায়েত মেম্বার সুধন দেববর্মা পুরোপুরি ব্যর্থ হলে জানিয়ে দেয়। অন্যদিকে সেই গৃহবধূ স্বামী নিরঞ্জন মুন্ডা ওই এলাকার নেতাদের কাছে কাকুতি মিনতি করার পরেও তার স্ত্রীকে তার কাছে পায়নি। তার কষ্টের 2 লক্ষ টাকা বন্ধন ব্যাংক থেকে নেওয়া সেই টাকা এবং স্বর্ণের জিনিসপত্র নিয়ে বামুটিয়া তালতলা আরাম আয়েশে জীবন কাটাচ্ছে সঞ্জিত উরাং এবং নিরঞ্জন মুন্ডার স্ত্রী বাসনা মুন্ডা। তবে এলাকার পক্ষ থেকে সঞ্জিত উরাংয়ের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি রাখছে, কারণ তার অসভ্যতার দরুন নিরঞ্জন মুন্ডার পরিবার ধ্বংস হওয়ার পথে। প্রলোভন দেখিয়ে নিরঞ্জন মুন্ডা স্ত্রীকে নিয়ে পালিয়ে যায়। যদিও সামাজিক মাধ্যমে সে ছবিগুলি দেখে গৃহবধূর স্বামী সঞ্জিত মুন্ডা তার বিরুদ্ধে মধুপুর থানায় মামলার পথে হাঁটছে। Bureau Report, News Tripura 24.